চারদিকে লোকজন পল টল লাড়ে দিছে, কারণ কালকে রাতের বৃষ্টি হসে, আবার দিনত বৃষ্টি হসে, লোকজন পল টল ঠিক মতো শুকিয়ে পায়নি। আজ থেকে পল টল ঠিক মতো শুকন শুরু করে দিয়েছে। এই ওদের ভিতর ওর দেখে ওটা দেখে ঠিবি ভেঙে ভেঙে দিচ্ছে, শুকলি পল টল লাড়ে দিচ্ছে। তার ওই খালি পলের ঢিবি আর ঢিবি, খালি পলের ঢিবি। কারণ আকাশের অবস্থা ভালো ছিল না, আকাশ মেঘ করছিল। এটা আবার ঘোড়া বাঁধে থসে, ঘোড়া ঘাস খাচ্ছে। এটা আবার আমার আর এক ভাই পল লাড়ে দিচ্ছে। এখনো আকাশের অবস্থা ভালো লাগে, মেঘ মেঘ হয়ে আছে দেখে এখনো সেজন্য পলের ঢিবিগুলো ভেঙেই দেয়নি। পল ওইরকম ঢিবি দিয়ে থিয়ে দিয়েছে। বলছে এগুলো ঢিপি ভেঙে দিয়ে আবার যদি বৃষ্টি আসে তখন একসাথে কয়টা জড়াবে, যে ঢিবি ঢিবি সব কিছু গেছে দিয়েছে। আবার এমনকি আবার এক একজন ভেঙে দিতেছে, বলছে পল পুষে যাচ্ছে, মিশে ঢিবি করে থিয়ে লাভ কি, বৃষ্টি আসে আসুক, যেটা আসে আসুক, তাহলে আরে দেখি পলগুলো তো শুকোবি নি, পল টল লাড়ে দিচ্ছে শুকলে। এই পাশে একজন একজন গা ধুচ্ছে, একজন কাপড় ধুচ্ছে।